ফরিদপুরে রক্তক্ষয়ী সংঘর্ষে দুই পক্ষের বিশ জন আহত হওয়ার ঘটনা ঘটেছে। সাংবাদিক রহমতের রিপোর্টে একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি গত বুধবার আটই জানুয়ারি ফরিদপুর জেলাধীন বোয়ালমারীতে বাকি পাওনা ও সিঙ্গারা খাওয়াকে কেন্দ্র করে সন্ধ্যার দিকে পৌরসভার তালতলার বাজারের হোটেল মালিক বিল্লাল মল্লিকের সাথে বিএনপি নেতা ও সাবেক কাউন্সিলর ফরিদ মোল্লার ছেলে রাহুল মোল্লার সঙ্গে কথা তর্ক বিতর্কের জেরে হোটেলে ভাঙচুর চালায় রাহুল ও তার সহযোগীরা। পরে বিএনপি নেতা ও সাবেক কাউন্সিলর ফরিদ আহমেদ খবর পেয়ে মাত্র দুই হাজার টাকা দেওয়ায় কথা বলে ক্ষতিগ্রস্ত হোটেল মালিককে। তবে হোটেল মালিক সালিশ মীমাংসায় বসার কথা বলেন, কিন্তু গত শুক্রবার দশে জানুয়ারি মীমাংসায় বসার আগে দুই গ্রুপের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সংঘর্ষে দুই পক্ষের বিশ জন আহত হওয়ার ঘটনা ঘটেছে। তার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। এ বিষয়ে বোয়ালমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গোলাম রসুল বিষয়টি নিশ্চিত করে বলেন, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পৌরসভার গুণবাহা তালতলা বাজারে দুই পক্ষের সংঘর্ষের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যে পরিস্থিতি নিয়ন্ত্রণে করা হয়েছে। তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা নেওয়া হবে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।